Welcome back to my another video. সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য একটা দুর্দান্ত শরবত রেসিপি নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে মেস্টা বা রোজেলা ফুলের শরবত। চলুন, এখানে আমি কিছু রোজেলা ফুল নিয়েছি বা মেস্টা টক ফুল যে যেটাই বলেন না কেন, এগুলাকে ভিতরে বিচিটা সারিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চুলায় একটা পাত্রে বসিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1.5 গ্লাসের মতো পানি। এবার এটাকে ভালোভাবে ফুটিয়ে কিছুক্ষণ জাল করে নেব, যতক্ষণ পর্যন্ত না এ ফুল থেকে পুরোপুরিভাবে কালারটা বেরিয়ে যাচ্ছে ততক্ষণ আমি জাল করব। দেখতেই পাচ্ছেন আমার ফুলগুলা প্রায় সাদা সাদা হয়ে গেছে, পুরো কালারটা পানির মধ্যে মিশে গেছে। এবার আমি নামিয়ে ঠান্ডা করে একটা গ্লাসে করে আমি ছেঁকে নিচ্ছি একটা ছাঁকনির সাহায্যে। এটা অবশ্যই ঠান্ডা করে নিয়ে ছাঁকতে হবে, যেহেতু শরবত তৈরি করব। আর যদি গরম থাকে সেই অবস্থা চা হয়ে যাবে। আমি পরিবেশন করার জন্য দুইটা শরবতের গ্লাস নিয়েছি। এটা মেহমান আপ্যায়ন থেকে অতিথি যে কাউকে আপ্যায়ন করার জন্য একটা দুর্দান্ত রেসিপি। এটা সবারই একটা প্রিয়, আশা করি এটা যে কারো পছন্দ হবে। সুতরাং এই সিজনে এই শরবত রেসিপিটা বাহির থেকে কেউ আসলে যদি সামনে এনে পরিবেশন করা যায়, সত্যি সে খুশি হয়ে যাবে। আর এখানে আমি এক চিমটি পরিমাণ করে বিট লবণ দিয়ে দিচ্ছি, এটা মূলত শরবতের টেস্টটাকে বাড়ানোর জন্য। আর দিয়ে দিচ্ছি 1.5 চামচ করে চিনি। এখানে যার যার যে যেরকম মিষ্টি খায় সে অনুপাতে চিনি ব্যবহার করা যাবে। আমি আমার অনুপাতে মিষ্টি ব্যবহার করলাম। এবং চিনিটাকে আমি চামচের সাহায্যে নেড়ে গলিয়ে নিচ্ছি। এটা একটা দুর্দান্ত শরবত, যদি গরম দিনে হয় এক্ষেত্রে এর মধ্যে একটু একটু বরফ বা ঠান্ডা পানি মিশিয়েও পরিবেশন করা যায়, তাহলে একটু তৃপ্তি বেশি দেবে, প্রাণটা জুড়িয়ে যাবে এই শরবতটা যে কাউকে খাওয়ানো যায়। আমরা রুহআফজা বা কালার দিয়ে কেন শরবত করব। আমরা এই ন্যাচারাল একটা ফুল, যেটা থেকে এত সুন্দর একটা দুর্দান্ত এত মজাদার তৃপ্তিদায়ক আমরা শরবত পেয়ে থাকি, তাহলে আমরা এটা থেকে কেন দূরে থাকব। এখন চলছে পুরোদমে মেস্টার বা রোজেলা ফুলের সিজন। আপনারা ওইভাবে বাসায় আমার মতো শরবত তৈরি করে খেয়ে দেখতে পারেন কতটা ইয়াম্মি হয়ে থাকে। আর যদি আজকের ভিডিওটা কার কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।